বর্তমান আমাদের বাংলাদেশে মাযহার তথা কবরের উপরে বিল্ডিং টিল্ডিং তৈরি করা, মানুষ বসে থাকে, লাল কাপড় নিয়ে বসে থাকে, দাড়ি মোচ যা আছে বালবুল বগলের পশমেরা কোনো কিছু কাটে না। যারা মাজারে থাকে এরা হচ্ছে সাধু নিষ্পাপ, হ্যাঁ নিজের শরীরে খুল লাগাবে, এটা খারাপ বিষয় না বলেন? তো এই মাজারের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কত আগে বলে গিয়েছেন। মুসলিমের মধ্যে একটা হাদিস পাওয়া যায়, 2117 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসাসাল কবরু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এই উম্মতকে কবরের উপরে চুনা টুনা দিয়ে কোনো কিছু না বানানো। চুনা মানে পাথর টাথর দিয়ে কোনো কিছু না বানানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামেন নেই, তারপরে বলেন ওয়ালা ইউকাদা আলাই, এই কবরের উপরে বসা যাবে না, এই কবরের উপরে বসা শোয়া যাবে না, কবর কবরের জায়গায় থাকবে, এই কবরের আশেপাশে কেউ বসে থাকা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাও থামেন নেই। আল্লাহ রাসূল সেই সময়, সেই 1400 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন ওয়ালা ইউবনা আলাই, এই কবরের উপরে কোনো ঘর নির্মাণ করা যাবে না, কোনো নিম্বার গম্বুজ নির্মাণ করা যাবে না, কোনো প্রাচীর কোনো ভবন নির্মাণ করা যাবে না। এটা কার কথা বলেন? এটা কার কথা বলেন? আজকে আমাদের দেশের যেসব মানুষ, আমি সংক্ষেপে একটা কথা বলতে চাই, শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহ পরান রহমতুল্লাহ আলাই, তারা যদি আজকে জীবিত থাকতেন, তাদের মাজারের যে খাদেমগুলো আছে, তারা জীবিত থাকলে সর্বপ্রথম ওই মাজারের খাদেমগুলোকে আগে জবই দিতেন। কেন জানেন? আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছিল মানুষকে আল্লাহ তাআলার দিকে সম্পর্ক করে দেওয়ার জন্য, আল্লাহ তাআলার সাথে মানুষকে সম্পর্ক করে দেওয়ার জন্য। আর তোরা আজকে আল্লাহকে ব্যতি রেখে, আল্লাহর রাসূলকে ব্যতি রেখে এই কবরের সাথে সম্পর্ক করায় দিচ্ছিস, ঠিক কিনা বলেন? আজকে মাজারের মধ্যে যা কিছু হয় আমি আপনি জানি, ইসলামের সাথে মাজারের কোনো সম্পর্ক নাই। এবার অনেকে প্রশ্ন করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কেন ঘেরা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আল্লাহ রসুল কবর এভাবে ঘেরা ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারক ইহুদিরা চুরি করার জন্য এসেছিল, তারা আপনারা জানেন অনেক চক্রান্ত হয়েছিল। নিরাপত্তার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে ঘিরে রাখা হয়েছে। এই পর্যন্ত যারা হজ করতে গিয়েছেন, মক্কা মদিনায় থাকেন, কোন ব্যক্তিকে আল্লাহ রাসূলের কবরের সামনে সিজদা দিতে দেখেছেন বলেন? কেউ বলতে পারবে? আমি শুনেছি ওই জায়গা যে মোনাজাত করতে দেখলো পুলিশরা নাকি তাদেরকে দাবড়ায় দেয় যে এই জায়গা তুমি দাঁড়ায় না, একেবারে অল্প সময়ের মধ্যে তুমি চলে যাও। আজকে বাংলার অলিতে গলিতে আনাচে কানাচে আমরা কবরকে সিজদা করতেছি, কবরের ব্যক্তির কাছে আমরা চাচ্ছি। যে জায়গা নবী কোনো কিছু দেওয়ার ক্ষমতা রাখে না, নবী ওসিলা হিসেবে চাইতে পারেন। আজকে আমি কবরের একটা মৃত ব্যক্তির কাছে চাচ্ছি, আরে যে ব্যক্তি কবরে আছে তার হাই নফসি, তার অবস্থা কি আমি আপনি জানি না। এজন্য আমরা মুসলমান হিসেবে কোনো মাজার ভেঙে দিলে, এই ব্যাপারে সামান্যতম দিলে মায়া নিলে আপনার ইমানের ভিতরে শিরকত চলে আসবে। আমি আপনি মাজার ভাঙতে পারি কিনা জানি না, কিন্তু এই মাজারের বিরুদ্ধে হক্কানি ওলামা একরাম যারা যে অবস্থান নিয়েছে, এই মাজারের সাথে ইসলামের কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা বলেন? সর্বশেষ যে কথাটা বলা হচ্ছে, আল্লাহ তাআলা বর্তমান যাদের হাতের উপরে আমাদের দেশের দায়িত্বকে ন্যস্ত করেছে, যারা আল্লাহ তাআলার রহমতে আমাদের দেশটাকে সামনে অগ্রসর করে নেওয়ার জন্য চেষ্টা করতেছেন, আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদের সেই ঘোষিত সুজলা সুফলা স্বর্ণপ্রসবিনী স্বাধীন বাংলা যেন আগের জায়গায় ফিরে আসে, আমাদের দেশের মাটিকে আল্লাহ তাআলা যেন আরও উর্বর করে দেয়, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা যেন আরও চাঙ্গা করে দেয়, আমাদের দেশের যেসব মন্ত্রণালয় যারা দায়িত্ব আছে তারা যেন প্রত্যেকে আলী উসমান ওমরের মতো ন্যায় নিষ্ঠাবান হয়ে যায়। সকলে বলেন আমিন। আর নাগরিক হিসেবে আমাদের দেশের প্রতি আমি কতটুকু দায়বদ্ধ, দেশের কতটুকু নিয়ম নীতি আছে, আমরা প্রত্যেকে যদি মেনে চলতে পারি, সত্যিকার অর্থে একটা সোনার বাংলা আগামী প্রজন্ম আমাদেরকে উপহার দিতে পারে। এই জন্য আমাদের প্রত্যেকের অগ্রসর হতে হবে। কেননা আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ পর্যন্ত কোনো জাতি নিজ থেকে পরিবর্তন না হয়, ব্যক্তিগতভাবে সংশোধন না হয়, আল্লাহ তাআলা ওই জাতির পরিবর্তন ঘটান না। এজন্য আমাদের মুক্তির জন্য, আমাদের উন্নতির জন্য আগে নিজের ব্যক্তি সংশোধন হতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রবিউল আউয়াল মাসে যে আলোচনা শুরু হলো, নবীকে মহব্বত করে, রসুলের সুন্নাতকে আঁকড়ে ধরে, সমস্ত কুফরি মতবাদকে ত্যাগ করে এক আল্লাহর মুখলেস বান্দা হিসেবে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে আমাকে আপনাকে প্রত্যেককে দাঁড়ানোর তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।